নমস্কার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আর একটা নতুন টপিক নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে ছোট বাছুরের পরিচর্যা কিভাবে করবেন জন্মের পর থেকে। আমাদের সবারই স্বপ্ন থাকে আমার গাভীর একটি সুন্দর বাচ্চা দিক এবং আমার বাছুরটি তেরো থেকে চোদ্দো মাসের মধ্যে গাব করাবো। তো এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব। তার জন্য কিছু নিয়ম শৃঙ্খলা মেনে চললে অবশ্যই এটা একটি বাছুর তেরো থেকে চোদ্দো মাসের মধ্যে গাব করানো যায়। তো আসুন সেই সম্বন্ধে আজ আমি এই ভিডিওটিতে পুরো আলোচনা করব, তাহলে ভিডিওটি পুরোটি দেখুন। বর্তমানে ষাঁড় বাছুরের তুলনায় বকন বাছুরের ভ্যালু সবাই বেশি দেয়। দেখবেন গাই গরু যখন বাচ্চা দেয় আগেই দেখে ষাঁড় বাছুর না বকন বাছুর হয়েছে। বকন বাছুর হলে দেখবেন খুবই আনন্দ হয়, কারণ কি বাছুরটিকে খুব তাড়াতাড়ি বড় করে সেটাকে ভালো মানের
গাই গরু করার চিন্তা থাকে।
তো তাহলে একটা ভালো মানের বাছুর থেকে গাভী তৈরি করতে গেলে আমাদের প্রথম থেকেই লক্ষ্য রাখতে হবে। মানে হচ্ছে যে আপনার গাভীটিকে যখন ক্রস করাবেন যে ষাঁড়ের সাথে, সেটা অবশ্যই ভালো জাতের ষাঁড় হতে হবে বা ভালো মানের সিমেন্স দিতে হবে, যেটা একদম পিওর ব্রিড হতে হবে এবং সে বেশি দুধের হতে হবে। মানে যে ষাঁড়টা হবে ওর আগের হিস্ট্রি ভালো হতে হবে অবশ্যই, মানে ভালো দুধের গাভী হতে হবে তাদেরকে। আর দ্বিতীয়ত হচ্ছে যখনই আপনার বাড়ির গাভীটিকে ক্রস করানোর পরে প্রেগনেন্ট হয়ে গেল, তখন থেকে আপনাকে পুরোপুরি খেয়াল রাখতে হবে। খেয়াল বলতে কেমন? যেমন ধরুন আপনার গাভী যখনই প্রেগনেন্ট হয়ে গেল, সময় মতো কৃমিনাশক মানে ডিওয়ার্মিং ঠিক মতো করাতে হবে। এক তো প্রথম যখন তিন মাসের প্রেগনেন্ট হয়ে গেল তখনই করাতে হবে একবার, তারপরে আবার ছ থেকে সাত মাসের মাথায় আর একবার দিতে হবে। আর ডিওয়ার্মিংয়ের সাথে সাথে আমাদের মিনারেল মিক্সচার পাউডারও চালিয়ে যেতে হবে, এটা কন্টিনিউ লাগাতার মানে চালিয়ে যেতে হবে। এর সঙ্গে সঙ্গে আপনাদের মাল্টিভিটামিন জাতীয় ওষুধ, আয়রন টনিক, ক্যালসিয়াম এই সমস্ত মেডিসিনও মাঝে মাঝে চালিয়ে যেতে হয়। একটা প্রেগনেন্ট গরুকে কোন সময় কোন মেডিসিন দিতে লাগে সে সম্বন্ধে আমি ডিটেলসে আর একটা ভালো ভিডিও বানিয়ে দেখাবো, যদি সেটা আপনাদের আগ্রহ থাকে তাহলেই। তারপর যখনই গাভী বাচ্চা দিল তখনই আমাদের প্রথম কাজ হলো বাচ্চাকে উল্টো দিকে ঝুলিয়ে একটু ঝাঁকি দিতে হবে দু থেকে তিনবার। তাতে হবে কি, বাছুর যে মলটা খেয়ে ফেলে সেটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে। তারপরে দ্বিতীয় কাজ হলো বাছুরটিকে ওর মার মুখের কাছে দিতে হবে, যাতে ওর মা চাটে ভালোভাবে। তাতে হবে কি, বাছুরের স্কিনের যে ব্লাড সার্কুলেশন ভালোভাবে হবে এবং মা তার বাচ্চাকে ভালোভাবে চিনবে। না হলে অনেক সময় দেখবেন অনেক গাভী ওর বাচ্চাকে চিনতেই পারে না, বাচ্চাকে দেখলে পালায়, না হলে গুঁতাতে যাবে। বন্ধুরা, তারপরে আমরা চলে যাব একটি বিশেষ গুরুত্বপূর্ণ পার্টে, যেটা হচ্ছে বাচ্চা দেওয়ার এক থেকে দেড় ঘন্টা পরে মার বাটে মুখ লাগিয়ে দেওয়া, মানে মায়ের প্রথম দুধ খাওয়ানো খুবই জরুরি। মায়ের বাটের প্রথম দুধ অমৃতের সঙ্গে তুলনা করা হয়েছে। কেন করা হয়েছে? তার কারণ মায়ের প্রথম দুধে এত মিনারেলস ভিটামিনস আছে যে যদি সেটা যখন বাছুর প্রথম খায় তখন বাছুরের শরীরে অ্যান্টিবডি তৈরি হয়ে যায়, মানে কি রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় বাছুরের, মানে বাছুর সহজে অসুখ বিসুখে পড়ে না। মায়ের প্রথম দুধ বাছুরের জন্য খুবই জরুরি বন্ধুরা। তারপর চলে আসবো বন্ধুরা আমরা বাছুরের নাভিতে। নাভি আমরা কেমন করে কাটবো? নাভি এমন একটা জিনিস বন্ধুরা, বাছুরের নাভি ওর মার শরীরের সঙ্গে জুড়ে থাকে, যার মাধ্যম দিয়ে বাছুর শরীরের পুষ্টি যোগাতো মার শরীর থেকে। তো এটাকে আমরা কাটবো কী করে? অনেক সময় তো সেটা আপনিই ছিঁড়ে যায়, আবার কোনো সময় দেখা যায় সেটা ফুলের সঙ্গে আটকে থাকে। সেটাকে কাটবো আমরা নাভির নিচে, মানে গোড়ার নিচে একটা গিঁট দিয়ে, একটি নতুন ব্লেড দিয়ে কেটে দেবো। তারপর সেটাকে চার থেকে পাঁচ দিন পভিডিন আয়োডিন লাগাবো। তাতে হবে কি, নাভির মানে ঘাটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং নাভির মাধ্যম দিয়ে কোনো ইনফেকশনও ছড়াবে না। বিশেষ করে ছোট বাছুরের নাভির মাধ্যম হয়ে টিটিনাস হবার খুবই চান্স থেকে যায়। এরপর বন্ধুরা আমাদের করতে হবে কি, বাছুরের ওজনের দশ পার্সেন্ট দুধ খাওয়াতে হবে এক মাস পর্যন্ত। তারপর যখনই এক মাস পার হয়ে গেল তখন আস্তে আস্তে অল্প অল্প করে ফিড খাওয়ানো শুরু করতে হবে। একবারে নয় বন্ধুরা, প্রথম দিন এক চামচ, দ্বিতীয় দিন দুই চামচ বা তিন চামচ এই, এবং তার সাথে দুধও চলবে। তারপরে যদি দেখছেন দুধ কম পাচ্ছে বলে মনে হচ্ছে, তাহলে একটা কাজ করতে পারেন, যদি গরমের দিন হয় তাহলে দুধের ঘোল খাওয়াতে পারেন, মানে লস্যি যেটাকে বলে। এছাড়া বাছুরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হলো কৃমিনাশক, মানে ডিওয়ার্মিং করানো। প্রথম ডোজ দেবেন জন্ম থেকে পনেরো দিন পরেই, তারপর আবার পনেরো দিন পর পর আবার দুবার দিন। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাছুরের পেটে যদি কৃমি থাকে তাহলে ওর শরীরের গ্রোথ কোনোদিনও আসবে না। দেখবেন মাঝে মধ্যেই পাতলা পায়খানা, পেট ফোলা লেগেই থাকবে। তাই আমাদের ডিওয়ার্মিং সময় মতো করাতেই হবে। প্রথম তিনটি ডোজ পনেরো দিন পর পর দেবেন, তারপর দেবেন এক মাস পর পর তিন মাস পর্যন্ত। তারপর আপনাকে বড় গরুর মতো তিন মাস পর পর যেমন করে করা হয় তেমন করেই দিতে হবে। যখন আমাদের বাছুরের বয়স এক মাস হয়ে যায় তখন থেকে আমাদের ফিড আস্তে আস্তে এক চামচ দুই চামচ করে চালু করে দিই। সেটা আপনি যদি পারেন, বাজারের স্টার্টার ফিড পাওয়া যায় বাছুরের জন্য বিভিন্ন কোম্পানির, যেমন গোদরেজ, স্কাইলার্ক, এদের ফিডগুলো খুবই ভালো থাকে, এটা খাওয়াতে পারেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনি নর্মালি আপনি বানিয়ে নিতে পারেন। ভুট্টা, চোখর, ডালের খোসা, খোল, এই সমস্ত কিছু মিলিয়ে একটা পরিমাণ মতো বানিয়ে নেবেন এবং তার সঙ্গে ভালো কোম্পানির দেখে একটা মিনারেল মিক্সচার পাউডার প্রতিদিন দশ থেকে পনেরো গ্রাম করে প্রতিদিন দিয়ে যাবেন, অথবা মাল্টিভিটামিন জাতীয় ওষুধ প্রতিদিন পাঁচ এম এল করে দিয়ে যান, যেমন ভাইটামেইচ, ডাইনোসল কিংবা ইন্টাভিটা এনএইচ, এই ধরনের ওষুধ প্রতিদিন পাঁচ এম এল করে দিয়ে যান। ফিডগুলো যদি একান্তই খাওয়াতে না পারেন তাহলে ওর মাকে যে খাবারটা দেন সেই খাবারগুলি অল্প অল্প করে দিয়ে যান, তাহলে আস্তে আস্তে বাছুরের রুমেন সেট হতে থাকবে আর বাছুরের খাবার হজম করার ক্ষমতাও তৈরি করে ফেলবে আস্তে আস্তে।
এছাড়া বন্ধুরা আর একটা বিষয়, সবুজ ঘাস তিন মাস অবধি না দেওয়াই ভালো। শুকনো খাবার খেতে পারে, যেমন খড়, পাতা, এই ধরনের খাবার, কারণ এই সময় বাছুরের রুমেন ঠিক মতোভাবে তৈরি হয় না।
একটা বাছুরের জন্মের পরে রুমেনের পার্সেন্টেজ থাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তারপরে আস্তে আস্তে বড় হতে থাকে যখন, তখন রুমেনের পার্সেন্টেজ আস্তে আস্তে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট অবধি চলে আসে।
তিন মাস পরে বাছুরের রুমেন আস্তে আস্তে তৈরি হতে থাকে। এর জন্য যতটুকুই খাবার দেবেন ততটুকুই যেন সে পচাতে পারে, হজম করাতে পারে। তারপর যখন দেখছেন জাবর কাটা শুরু করেছে, তখন আস্তে আস্তে দিন।